ইতালিতে আমার নিজের একটা বাসা হবে, আমার নিজের ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট হবে, বিশ্বাস করো এটা আমি কখনো স্বপ্নেও চিন্তা করি নাই। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
ভাইরে ভাই, কি অবস্থা সবার? প্রায় দুই বছর আগে আমি বাংলাদেশ থেকে ইতালিতে আসি মাস্টার্স করার জন্য। ইতালিতে আসার পর স্টুডেন্ট ডরমিটরিতে থাকা শুরু করি। আট পাঁচটা স্টুডেন্ট যেভাবে থাকে সেভাবেই সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। দুইটা ইরাসমাস স্কলারশিপ পাই, একটা স্পেন এবং একটা গ্রিসে। সব কিছু মেলায় পড়াশোনাও করতে থাকি। এই বছর আমার মাস্টার্স কমপ্লিট হবে, সব কিছু ঠিকঠাকভাবেই চলতেছিল। কিন্তু মাস্টার্স কমপ্লিট হওয়ার আগেই যে আমি ইতালিতে নিজের জন্য একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট নিতে পারবো, বিশ্বাস করে এটা আমি কোনোদিন স্বপ্নেও চিন্তা করি নাই যে ইউরোপের মতো একটা দেশে আমার নিজের একটা বাসা হবে। আমি বলতে পারবো যে হ্যাঁ দেখো আমার ইতালিতে একটা বাসা আছে, এখানে আমি থাকি। মানে হয় না যে এই যে কথাগুলো আমি তোমাদেরকে বলতেছি, এটা বলতে যাইও হইতেছে আমার নিজের কাছে অনেক বেশি আমি ইমোশনাল হয়ে যাইতেছি। এনিওয়েজ, আজকে আমি ফাইনালি আমার ছোট্ট অ্যাপার্টমেন্টটার চাবি বুঝা পাইছি। আমি সাথে সাথে ভাবলাম যে তোমাদেরকে আমি আমার পুরো অ্যাপার্টমেন্টটা দেখাই, কারণ শুরু থেকে এখন পর্যন্ত তোমরা সবসময় আমাকে সাপোর্ট করছো, আমার জার্নির সাথে কিন্তু তোমরা সবসময় ছিলা। সো এইটা হইতেছে আমার ছোট্ট স্বপ্নের apartment. Drawing, dining, living area, kitchen সবকিছু একসাথে ছোটখাটোর মধ্যে, এবং দুইটা বেডরুম আছে, একটা বাথরুম আছে এবং সেই সাথে হচ্ছে একটা ছোট্ট বারান্দা আছে। এই হচ্ছে মানে ফুলি ফার্নিশড, কিন্তু এখনো সাজানো গোছানো কিচ্ছু হয় নাই। সাজানো গোছানো শেষ করে তোমাদের সাথে মানে আস্তে আস্তে আমি সব আপডেট শেয়ার করবো। কেমন হয়েছে আমার অ্যাপার্টমেন্ট অবশ্যই আমাকে কমেন্টে জানাবা এবং আমার জন্য দোয়া করবা। পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।